আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন আমরা সবাই একদম ভোরবেলা ফজরের নামাজ পড়েই বের হয়েছি খেজুরের রস খেতে। বাবার বাড়িতে যেহেতু আমরা তিন বোনেই একসঙ্গে হয়েছি, তাই প্ল্যান করলাম আমরা ভোরবেলা খেজুরের রস খেতে যাব। সেই প্ল্যান মাফিক আমরা রাতে না ঘুমিয়ে সবাই একসঙ্গে গল্প করে একদম ফজরের নামাজ পড়েই বের হয়েছি। বাইরে বের হয়ে দেখি ঘন কুয়াশা, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। তারপরও এই ভোরবেলা সবাই মিলে একসঙ্গে বের হওয়াতে বেশ ভালো লাগছিল। তারপর সবাই মিলে আমরা বের হয়ে পড়লাম। আর এখন যে কুয়াশা আর শীত, যা গত কয়েক বছরেও এমন ঠান্ডা পাইনি। তবে গ্রামের এই ঠান্ডাগুলো কিন্তু বেশ মজা। যারা শহরে আছি তারা কিন্তু এই ঠান্ডা ওইভাবে উপভোগ করতে পারি না যারা গ্রামে উপভোগ করে। যাই হোক, এই ঠান্ডা আমাদের জন্য অনেকখানি আনন্দের হলেও আবার যারা পথ শিশু রাস্তায় থাকে তাদের জন্য বেশ কষ্টের। যাই হোক, আমরা সবাই একেবারে গাড়িতে উঠে বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা চলে যাচ্ছি রস খেতে। দেখতে পাচ্ছেন এত ঘন কুয়াশা, চারপাশ কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, সচরাচর সবাই মিলে গ্রামীণ এই পরিবেশে ভোরবেলা তো কখনো ওভাবে ওঠা হয় না, তবে আজকের দিনটা বেশ উপভোগ করছি। আর সবাই মিলে গল্প করতে করতে সেই স্থানে আমরা যাচ্ছি রস খেতে। আর এত কুয়াশা, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। সারাটা দিনই এরকম ছিল, কোনো সূর্যের দেখাই পাওয়া যায়নি। আমরা বাবার বাড়িতে যে পাঁচ থেকে দশ দিন ছিলাম তার মধ্যে হাতে গোনা দুই একদিন সূর্যের দেখা পেয়েছি, বাকি কয়েকদিন কোনো সূর্যের দেখাই পাইনি। যাই হোক, ডিসেম্বরে বাড়ি গিয়ে এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পেরেছি। তাই প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে বাড়ি যাওয়ার চেষ্টা করি, কারণ এই সুন্দর মুহূর্তগুলো মিস করতে চাই না। বাচ্চা পোলাপান সবাইকে ঘুম থেকে টেনে টুনে উঠাই নিয়ে গাড়িতে করেই বের হয়েছি। তবে একটা জিনিস ভালো, গাড়ির ভিতর যেহেতু ঠান্ডা লাগছে না, তাই বাচ্চা কাচ্চাগুলো বেশ আরাম করেই যাচ্ছিল এবং আমাদেরও শীতটা বেশ কম লাগছিল। বাবার বাড়িতে যে ছয় সাত দিনে আমরা থাকি না কেন, প্রত্যেকটা দিন আমার ঈদের দিনের মতো মনে হয়। প্রত্যেকবারেই বাবার বাড়ি গেলে স্মৃতির খাতায় নতুন কিছু গল্প লেখা হয়। প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবার বাড়ি তার সবচেয়ে প্রিয় স্থান। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এই তো খেজুরের রস আমরা নিয়ে নিলাম। প্রত্যেকেই খেজুরের রসটা ট্রাই করেছি এবং খেতে বেশ মজার। যেহেতু সচরাচর আমরা খেজুরের রসটা শহরে পাই না, আর শীতকালীন খেজুরের রস খেতে তো অসাধারণ। তারপর সবাই মিলে খেজুরের রস খাওয়ার পর ডিসিশন নিলাম আমাদের ব্রিজের পার যাব এবং ওখানে একটু ছবি উঠাবো। এরপর যেই কথা সেই কাজ, আবারও উদ্দেশ্য ব্রিজের পার। এই তো চলেই আসলাম। ব্রিজের পার আসার পর মনে হচ্ছে শীতটা আরও দ্বিগুণ এবং খোলা থাকার কারণে চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, একদম ঘন কুয়াশা। তবে বেশ উপভোগ করছি, কারণ আমরা তো শহরে সচরাচর এরকম ঘন কুয়াশা দেখতে পাই না।
আর বাচ্চারা তো পুরাই অবাক, কারণ তারা সবসময় এরকম দৃশ্য নানা বাড়ি ছাড়া কোথাও দেখতে পারে না। তারাও আজকে বেশ খুশি। তো দেখুন, সকালবেলা কোনো গাড়ি ঘোড়া নেই এবং চারপাশটা ঘন কুয়াশা, এর মাঝে এক দুটা করে গাড়ি আসতেছে, তাও ভালো মতো দেখা যায় না। যাই হোক, আজকের সকালটা একদম অন্যরকম ছিল, বেশ ভালোই লাগলো। এরপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তবে আজকের যাত্রাটা এবং আজকের সকালটা একেবারেই অন্যরকম। স্মৃতির খাতায় লেখা হলো নতুন কিছু গল্প। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওতে।